এই দেখুন আমার খামারে, এরকম আমার খামারে কাজ চলতেছে। এই যে বয়স্ক যে লোকটা, ইনি হচ্ছে আমার কাজের লোক।
টাটা করতেছে যাবি এমনও খাইবি, যাবি যা যাবি
এই দেখেন, এই যে আমার দেখি, এই যে এই দেখেন শুকাই গেছে একবার, দেখছেন ঘাস নাই যার কারণে। তো গতকালকে উনি আসেন নাই, আজকে আসছে আর কি। দেখেন তো এটা হচ্ছে বকনা। এটা আসলে গত বিশ দিন আগে, এটা একুশ পনেরো ষোলো দিন হবে এটা হিটে আসছিল, তো সারটা দিতে পারি নাই। তো এটা মনে হয় এ মাসের এক তিন তারিখের ভিতরে এটা আবার হিটে আসবে। আসলে আবার এটাকে আমি আবার কি দিব, সিমেন্ট দিব। এই যে দেখেন শিং বড় হয়ে গেছে, এটা এক বছর, এ দেখেন এক বছর হয়ে গেছে।
তাকে কইছে যে মোবাইল লই যাই লগে আমি ফোন দিবি।
এই যে এই যে গাভীটা, ওই যে ষাঁড়টা এখানে বসে আছে। তো গরু খামার সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে গরুর ঘরটা চারপাশটা পরিষ্কার সুন্দর রাখতে হবে। এ দেখেন আমার গরুটা সব আমি প্রতিদিন এভাবে কাজ করাই, বড়গুলো এখানে তুলে ওইখানে গিয়ে ফেলে দিই। ওই যে দেখেন, ওই যে সামনে গর্ত আছে। এই দেখুন এটা হচ্ছে আমার গাভী, এটা গাভীন আছে। এই যে আমার সাপটা, এই দেখেন গরু ঘরটা পরিষ্কার করা হচ্ছে হচ্ছে আর কি। তার কারণে আসলে আমার ঘরটা পরিষ্কার থাকে আর কি। এই চার পাঁচটা দেখুন একবার, গরু ঘরটা চার পাঁচটা দেখেছেন, সব পাহাড়ি অঞ্চল, সব শুকায় গেছে, পানি নাই কিন্তু সব সব শুকায় গেছে। কষ্ট বেশি, পানি নাই। তো এই দেখুন চার পাঁচটা, এই যে দেখেছেন সব খাচ্ছে আর কি। পরিষ্কার পরিচ্ছন্নতা করছে আমার দাদুটা। আবার এখানে কোনো স্যাভলন মেরে দিব এখানে, এই যে
হে বা যাইবে দুই ঘন্টা খাইলে তো পেট ভরে,
হুম
খালি জায়গায় লইলে এমনি খাইবি,
হুম।
পরিষ্কার করে দিবি। তাই বলি।